শু মানে কি? সকল জুতা আমরা কিনবো ইনশাআল্লাহ। পুরাটা কি? পুরাটার নাম ডাকসু নির্বাচন, পুরাটার নামে জাকসু নির্বাচন, পুরাটার নামে রাজশাহীতে রাকসু, এরপরে সাকসু, এরপরে জকসু, জগন্নাথের নাম ঘোষণা দিচ্ছে, ইলেকশন হবে। সকল শু বাজারের যা জুতা আছে, শু মানে কি? তো যোগ বিয়োগ পূরণ ভাগে আল্লাহর ইচ্ছায় রহমতে যেই নতুন বাংলাদেশের জন্য এদেশের মানুষ কিছুদিন আগে যে রক্ত জীবন দিয়েছিল, মহিলারা রাস্তায় নেমে এসেছিল, ঐতিহাসিকভাবে শিশুরা রাস্তায় নেমে এসেছিল, সেই সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। শু মানে কি? সকল জুতা আমরা কিনবো ইনশাআল্লাহ। পুরাটা চিন্তা করবেন, পুরাটা লইয়া আমাদের কাছে আসেন।